তফাৎ খুব বেশি নয় যে একেবারেই পার করা যাবে না, আবার তফাৎ এতটাও কম নয় যে এক লাফেই পার করা যাবে চাইলেই। তো এই ব্যবধান বা এই ভোটের তফাৎটাকেই বঙ্গ বিজেপি পশ্চিমবঙ্গে পার করার চেষ্টা করছে এবং তার জন্য বঙ্গ বিজেপির তরফ থেকে বড় বড় সমীকরণের সঙ্গে সঙ্গে নানা রকম ছোট ছোট গুটি সাজানো হচ্ছে। ছোট ছোট করে কিছু কিছু জায়গাকে বিজেপির তরফ থেকে টার্গেট করা হচ্ছে, যেটাকে রাজনীতির ভাষায় বলা হয় electoral micro adjustment. বিজেপি এটা করার চেষ্টা করছে যাতে তাদের কোর ভোটার যারা রয়েছেন, কোর ভোট যে পার্সেন্টেজটা বিজেপির কাছে রয়েছে তার সঙ্গে আরো কিছু বাড়ানো যায় 2026-এর নির্বাচনে। এবং সেটা করার জন্যেই এমন কিছু ছোট ছোট জায়গায় বিজেপি টার্গেট করছে, মাইক্রো টার্গেটিং করছে, যে জায়গাগুলোতে আগে হয়তো বিজেপি কিছুই করতে পারেনি, কিন্তু লোকসভা নির্বাচন এবং পুরসভা নির্বাচন, সেখানে ভোটার পার্সেন্টেজ বাড়া, এই সমস্ত কিছুর মাধ্যমে বিজেপি এই ইঙ্গিত পেয়েছে যে এই জায়গাগুলোয় একটু চেপে খেললে যথেষ্ট পরিমাণে রানিং স্কোপ রয়েছে। দেখুন, 2024-এর যে লোকসভা নির্বাচন হয়েছিল, সেই লোকসভা নির্বাচনের পরে দেখা যায় পশ্চিমবঙ্গে তৃণমূল কংগ্রেস পেয়েছে 2 কোটি 75 লক্ষ ভোট, আর বঙ্গ বিজেপি ভোট পেয়েছিল 2 কোটি 33 লক্ষ। অর্থাৎ পশ্চিমবঙ্গে তৃণমূলের সঙ্গে বিজেপির পার্থক্য ছিল 42 লক্ষ মতো। আর এই 42 লক্ষ ভোটের ব্যবধানই কিন্তু পার করার চেষ্টা করছে 26-এর লড়াইয়ের জন্য বিজেপি। এবার বিষয়টা হচ্ছে যে এই জিনিসটা তারা কিভাবে করবেন। বিজেপির তরফ থেকে বেশ কিছু এলাকায় আলাদা করে জোর দেওয়া হচ্ছে। যেমন ধরুন সীমান্তবর্তী এলাকায় বিজেপি নতুন সমীকরণ একটা সাজানোর চেষ্টা করছে, আলাদা করে জোর দিচ্ছে। তেমনই এবার পুরসভা এলাকা, শহর এবং শহরাঞ্চল যে জায়গাগুলি রয়েছে সেখানেও কিন্তু বিজেপির তরফ থেকে আলাদা করে জোর দেওয়া হচ্ছে। কেন এটা করা হচ্ছে? বিজেপির কেন মনে হচ্ছে যে শহর এলাকাতে একটা প্রভাব খাটলেও খাটানো যেতে পারে? তার কারণ হচ্ছে 2024-এর লোকসভা নির্বাচনের ফলাফল বেরোনোর পরে দেখা যায় যে পশ্চিমবঙ্গের যে পুরসভাগুলি রয়েছে সেখানে অনেকগুলো জায়গায় বিজেপি তৃণমূল কংগ্রেসের থেকে এগিয়ে রয়েছে এবং বেশ কিছু ক্ষেত্রে ব্যবধানটা একেবারে দেখার মতো। দেখা যায় পশ্চিমবঙ্গের 121টি পুরসভার মধ্যে বিজেপি এগিয়ে রয়েছে 69টি পুরসভায়, দুটি পুরসভায় এগিয়ে রয়েছে কংগ্রেস এবং 51টি পুরসভায় এগিয়ে রয়েছে তৃণমূল কংগ্রেস। অর্থাৎ আবার বলে দিই, 121টা পুরসভার মধ্যে যেখানে বিজেপি 69টি পুরসভায় এগিয়ে রয়েছে, সেখানেই দেখা যাচ্ছে তৃণমূল কংগ্রেস এগিয়ে রয়েছে 51টি পুরসভায়। অর্থাৎ শহর এবং শহরাঞ্চলে বিজেপির ভোট বেড়েছে, শহরের মানুষের মধ্যে বিজেপির প্রভাব বেড়েছে, এই বিষয়টা কিন্তু খুব স্পষ্ট হয়ে উঠে আসে। এবং এই তথ্যটি কিন্তু বঙ্গ বিজেপি নেতৃত্ব কেন্দ্রীয় নেতৃত্বকে আগেই জানিয়ে দিয়েছেন যে এমনটা শহর এলাকায় দেখতে পাওয়া যাচ্ছে, অতএব এই সমস্ত জায়গায় আরো কিছুটা জোর দিলে কিন্তু অনেক রকম খেলা ঘুরে যেতে পারে। এবার বিষয়টা হলো, এই ফলাফল দেখার পর একাংশের বক্তব্য ছিল যে গ্রামে না হলেও, যেহেতু গ্রামাঞ্চলে ভোটের ক্ষেত্রে তৃণমূল কংগ্রেসের একেবারে আধিপত্য রয়েছে, গ্রামে না হলেও শহরে শহুরে মানুষ যারা রয়েছেন তাদের মধ্যে তৃণমূল কংগ্রেসের এই এত দুর্নীতি, পার্থ চট্টোপাধ্যায়, জ্যোতিপ্রিয় মল্লিক তাদের গ্রেপ্তার হওয়া, তারই সঙ্গে পার্থ চট্টোপাধ্যায়ের বান্ধবীর বাড়ি থেকে এত এত টাকা উদ্ধার হওয়া, এই সমস্ত কিছুর একটা কুপ্রভাব কিন্তু শহুরে ভোটারদের মধ্যে পড়েছে এবং তার মাধ্যমে কিন্তু বিজেপির দিকে অনেকেই ঝুঁকেছেন এবং সেখান থেকে ভোট বেড়েছে।
আবার একাংশের এটাও বক্তব্য ছিল যে যেহেতু এটা লোকসভা নির্বাচন, দেশের প্রধানমন্ত্রী বেছে নেবার নির্বাচন, সেক্ষেত্রে শহরের মানুষজন বিজেপিকে ভোট দিয়েছেন প্রধানমন্ত্রীকে বেছে নেবার জন্য, দেশের প্রশ্নে বিধানসভা নির্বাচন চলে এলে কিন্তু এই সমীকরণটা বদলে যাবে। অর্থাৎ লক্ষ্মীর ভান্ডার বা আরো নানা রকম যে জনকল্যাণমূলক প্রকল্প তৃণমূল কংগ্রেসের রয়েছে সেগুলোর প্রভাব শহুরে এলাকায় লোকসভা নির্বাচনের সময় দেখা যায়নি, এমনটাই সামনে উঠে এসেছে। এইখান থেকেই কিন্তু বিজেপির তরফ থেকে এই শহর এবং শহরাঞ্চলে আরো বেশি করে জোর দেওয়ার প্রবণতা লক্ষ্য করা যাচ্ছে। এখন সেই রকম সমীকরণই বিধানসভা নির্বাচনের ক্ষেত্রেও বিজেপি বসাতে পারে কিনা সেটাই দেখার বিষয়। তো সেক্ষেত্রে পরিসংখ্যান যদি বলে যে পশ্চিমবঙ্গের পুরসভাগুলোর মধ্যে 50% বেশি পুরসভায় বিজেপি এগিয়ে রয়েছে, সেটা 2026-এর বিধানসভা নির্বাচনের আগে আগে তৃণমূল কংগ্রেসের জন্য খুব একটা স্বস্তিদায়ক পরিসংখ্যান বা স্বস্তিদায়ক তথ্য একেবারেই নয়। কিন্তু বিজেপির জন্য অবশ্যই করে এটা অত্যন্ত ইতিবাচক একটি খবর। এবার দেখুন, আগেই বললাম বিজেপির তরফ থেকে electoral micro adjust করা হচ্ছে, মাইক্রো টার্গেটিং করা হচ্ছে। একদিকে পুরসভা, শহর এলাকা, এগুলোকে বিজেপির তরফ থেকে টার্গেট করা হচ্ছে। এরপর কি আপনারা জানেন, মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় তিনি এবারের নির্বাচনের জন্য বাঙালি বাঁচাও, পরিযায়ী শ্রমিকদের ফিরিয়ে আনো, তাদের ওপর অত্যাচার করা হচ্ছে বিজেপি শাসিত রাজ্যে, এগুলোকে অস্ত্র হিসেবে বেছে নিয়েছেন এবং এগুলোর উপরে ভিত্তি করে তিনি ফিরতে চাইছেন আবার ক্ষমতায়। এবার বিজেপির তরফ থেকেও কিন্তু এক ধরনের পরিযায়ী শ্রমিকদের টার্গেট করা হচ্ছে, কিন্তু তৃণমূলের টার্গেট পরিযায়ী শ্রমিক আর বিজেপির টার্গেট পরিযায়ী শ্রমিক দুটোর মধ্যে একটা বড়সড় তফাৎ আছে। তৃণমূল কংগ্রেসের তরফ থেকে যে পরিযায়ী শ্রমিকদেরকে বা যাদের ভোটটাকে টার্গেট করা হচ্ছে, তারা বেশিরভাগই নিম্নবিত্ত বা নিম্ন মধ্যবিত্ত পরিবার থেকে আসছেন। তারা বেশিরভাগই এই যে বাইরে কাজ করতে যান, কেউ হয়তো রাজমিস্ত্রির কাজ করেন, কেউ নির্মাণ শিল্পে দিনমজুর হিসেবে কাজ করেন, কেউ অলংকার শিল্পী হিসেবে কাজ করেন বা কেউ ইলেকট্রিশিয়ান হিসেবে কাজ করেন। অর্থাৎ তারা কিন্তু অসংগঠিত ক্ষেত্রে কাজটা করেন, তাদের টার্গেট করছে তৃণমূল। এবার বিজেপির তরফ থেকেও একটি শ্রেণীর পরিযায়ী বাঙালিকে টার্গেট করা হচ্ছে। তারা কিন্তু বেশিরভাগই আর্থসামাজিক দিক থেকে আরেকটু ওপর দিকে রয়েছেন, তারা অর্থনৈতিকভাবে আরেকটু বেশি শক্তিশালী। এবার আপনি যদি প্রথাগত শিক্ষার কথা বলেন, সেখানেও এই শ্রেণী আরেকটু এগিয়ে রয়েছে এবং তারাও কিন্তু প্রচুর পরিমাণে পশ্চিমবঙ্গ থেকে বেরিয়ে বাইরের রাজ্যে কাজ করছেন। কেউ হয়তো IT সেক্টরে কাজ করছেন, বেশিরভাগই IT সেক্টরে কাজ করছেন, তাছাড়া ডাক্তার রয়েছেন, আইনজীবী রয়েছেন, স্কলার রয়েছেন, গবেষক রয়েছেন, হোটেলের যে সার্ভিস ইন্ডাস্ট্রি সেখানে কাজ করা মানুষজন রয়েছেন, বা বাইরের রাজ্যে কেউ ব্যবসা বাণিজ্য করছেন সেরকম লোকজন রয়েছেন। তো এই যে শ্রেণী, অর্থাৎ যারা সংগঠিত ক্ষেত্রে কর্পোরেট সেক্টরে, কর্পোরেট সেট আপের মধ্যে কাজ করছেন, এই রকম যে মানুষজন যারা বাংলা থেকে অন্য রাজ্যে গেছেন, তাদের টার্গেট করছে বিজেপি। এবং বঙ্গ বিজেপির যুব মোর্চার তরফ থেকে কিন্তু তাদের সঙ্গে যোগাযোগ আরো বাড়ানো হচ্ছে। এবং তারা বলছেন, বিজেপির তরফ থেকে বলা হচ্ছে যে এই রকম বাঙালি যারা সংগঠিত ক্ষেত্রে বাংলা থেকে বাইরে গিয়ে কাজ করছেন, তাদের সংখ্যাটা মোটামুটি 36 লক্ষ হতে পারে বা তার একটু বেশি। কিন্তু এই গোটা 36 লক্ষই কিন্তু বিজেপির টার্গেট নয়। কেন? বিজেপির একজন মুখপাত্র বলছেন, প্রথমত তারা সকলে যুবক যুবতী নন, তারা ওই যুব এই সংজ্ঞাটার মধ্যে পড়েন না। তাই বিজেপির তরফ থেকে 18 থেকে 35 বছর বয়সী মানুষ যারা বাইরে গিয়ে কাজ করছেন তাদের সঙ্গে যোগাযোগ করার চেষ্টা করা হচ্ছে এবং মোটামুটি 10 লক্ষ এইরকম মানুষের সঙ্গে বিজেপি যোগাযোগ করছে, তাদের সঙ্গে যোগাযোগ বাড়াচ্ছে। কেন এই 10 লক্ষকে টার্গেট করা হচ্ছে? কারণ হচ্ছে প্রথমত তারা সবাই যুব নন, দ্বিতীয়ত তাদের মধ্যে প্রচুর মানুষ রয়েছেন যারা বাইরের রাজ্যে যাওয়ার পরে পেশাগত কারণে অনেকদিন ধরে বাইরে থাকেন বলে বা নিজেরা ইচ্ছা করে পশ্চিমবঙ্গের ভোটার আর নন, কাজেই তাদের টার্গেট করে কোনো লাভ নেই। তো বিজেপির তরফ থেকে এই যে 10 লক্ষ যুবক যুবতীকে টার্গেট করা হচ্ছে, বিজেপির টার্গেট হচ্ছে ভোটের সময় যদি এদের কনভিন্স করে রাজ্যে আনা যায় এবং ভোট দেওয়ানো যায় এবং এদের সমর্থনটা যাতে বিজেপির দিকে যায় সেই চেষ্টা করা হচ্ছে। তারই সঙ্গে দেখুন, এই যে 18 থেকে 35-এর মধ্যে যে যুবক যুবতীরা বাইরে কাজ করছেন বা বাইরে রয়েছেন, তাদের পরিবার, তাদের বাবা মায়েরা অনেক ক্ষেত্রে কিন্তু পশ্চিমবঙ্গে রয়েছেন। কাজেই তাদের দিয়ে যদি পরিবারকেও ইনফ্লুয়েন্স করা যায় এবং তাদের সমর্থনটাও যদি বিজেপির দিকে আনা যায়, সেই চেষ্টাও বিজেপির তরফ থেকে করা হচ্ছে। এরপর বিজেপির আরেকটা যে micro target, সেটার সঙ্গে শহরাঞ্চলে বিজেপির ভোট বাড়া এবং তারই সঙ্গে যারা বাইরে কাজ করছেন দুটোরই একটা সম্পর্ক রয়েছে। কিভাবে কোইনসাইড করছে বিষয়টা দেখুন। বিজেপির আরেকটা টার্গেট হলো শহর এবং শহরাঞ্চলের আবাসন, হাউজিং কমপ্লেক্স যেগুলো রয়েছে বা হাউজিং সোসাইটি যেগুলো রয়েছে সেগুলোকে বিজেপির তরফ থেকে টার্গেট করা হচ্ছে। এবার বেশিরভাগ ক্ষেত্রেই আপনি দেখবেন যারা বাইরে কাজ করতে যান, 18 থেকে 35-এর মধ্যে যারা বাইরে কাজ করছেন, তাদের পরিবার, তাদের বৃদ্ধ বাবা মা যাদের পশ্চিমবঙ্গে রেখে যেতে বাধ্য হয়েছেন সেই যুবক যুবতীরা বা যে কোনো কারণেই হোক তারা পশ্চিমবঙ্গে রয়েছেন, তাদের অনেক ক্ষেত্রেই ওই যুবক যুবতীরা যারা বাইরে কাজ করছেন তারা চান এরকম একটা হাউজিং কমপ্লেক্স, একটা আবাসনের মধ্যে রেখে যেতে, একটা কন্ট্রোলড এনভায়রনমেন্ট রয়েছে যেখানে আরেকটু বেশি সিকিউরিটি রয়েছে এবং উপদ্রব কম রয়েছে। এই উপদ্রব বিষয়টা আবাসনের মধ্যে যারা রয়েছেন, কলকাতায় রয়েছেন বলুন কিংবা পশ্চিমবঙ্গের অন্য কোনো শহরে, শহরাঞ্চলে, তারা কিন্তু এখন সবসময় এড়াতে পারছেন না। এবং এই উপদ্রব একটা কারণ যে কারণে আবাসনের ভোটাররা ভোটের দিন বেরিয়ে বুথে গিয়ে ভোটটা দিতে চান না। এই আবাসনগুলোকেও কিন্তু বিজেপির তরফ থেকে টার্গেট করা হচ্ছে। এবং তারই সঙ্গে আপনারা জানেন নির্বাচন কমিশনের তরফ থেকে এবার বলা হয়েছে 1200-র বেশি মানুষ একটি বুথে ভোটার হলে সেইখানে নতুন আরেকটা বুথ তৈরি হবে, যাতে এই উপদ্রবের বিষয়টা কমে, ভোটার সুরক্ষা থাকে, বেশি মানুষের ভিড় না হয় এবং বেশি দূর যাতে মানুষকে যেতে না হয়। তো সেখান থেকে কিন্তু এবারে চান্স আছে অনেক এরকম আবাসন যেগুলোর ভেতরে কোনো বুথ হতো না, সেখানে নতুন করে বুথ হতে পারে, নতুন একটা বুথের জন্ম হচ্ছে এবং সেই আবাসনের ভেতরে সেই বুথটা হচ্ছে, এই পরিস্থিতি তৈরি হতে পারে। এবং সেক্ষেত্রে কিন্তু প্রচুর মানুষ যাদের আবাসনের বাইরে বেরোতে হবে না ভোট দিতে, তারা ওই উপদ্রবের জন্য যে বেরোতেন না, সেখানে তারা বেরিয়ে ভোটটা দিতে যাবেন, অন্তত 1 ডিগ্রি হলেও বেশি সিকিউরিটি তারা পাবেন। এই কারণেও কিন্তু আবাসনকে বিজেপির তরফ থেকে টার্গেট করা হচ্ছে। এবং তারই সঙ্গে এখন এই শহর আর শহরাঞ্চলের যে আবাসন, এগুলো ইটসেলফ এক একটা করে ভোট ব্যাংক হয়ে গেছে। হিন্দু, মুসলিম, পুরুষ, নারী সবকিছুর সঙ্গে সঙ্গে আবাসন ভোট ব্যাংকও পশ্চিমবঙ্গে তৈরি হয়ে গেছে। কিভাবে?
সালের আগে পর্যন্ত কলকাতা বা পশ্চিমবঙ্গের অন্যান্য শহর বা শহরাঞ্চলে এত high-rise, এত বহুতল, এই যে অভিজাত বহুতল বা কমপ্লেক্স রয়েছে, হাউজিং সোসাইটি, এগুলো এত বেশি দেখা যেত না। কিন্তু গত 10 বছরে এই আবাসনের সংখ্যা প্রচুর পরিমাণে বেড়েছে। শুধুমাত্র কলকাতা নয়, কলকাতার চারপাশের যে অঞ্চলটা রয়েছে, আপনি দেখুন, একদিকে ধরুন আপনি বারাসাত, ব্যারাকপুর, সোদপুর, আরেকদিকে আপনি ধরুন রাজারহাট, নিউ টাউন, বা আরেকদিকে সোনারপুর, কিংবা আরেকদিকে আপনি ধরে নিন ওই জোকা, পৈলান, এই জায়গাগুলোতেও কিন্তু প্রচুর পরিমাণে আবাসন তৈরি হয়েছে এবং এখানে প্রচুর মানুষজন রয়েছেন যারা ভোট দেন। আগেই যেটা বললাম, পুরসভা এলাকা, শহুরে এলাকা, সেখানে অলরেডি বিজেপির দিকে মানুষজন ঝুঁকছেন, সেই জিনিসটাও দেখতে পাওয়া গেছে। যেমন পশ্চিমবঙ্গে কলকাতার যিনি প্রাক্তন মেয়র ছিলেন শোভন চট্টোপাধ্যায়, তিনি বলছেন যে আগে তো এত বহুতল দেখতে পাওয়া যেত না, বর্তমানে কলকাতায় এইরকম যে বহুতল বা এইরকম যে আবাসনগুলো রয়েছে তার সংখ্যাটা 2000-এর একটু বেশি। অর্থাৎ কোনো একটি শহরের ভোটার তালিকার 8 থেকে 10% জুড়ে রয়েছে এই আবাসনের মানুষজন। এইভাবেই কিন্তু আবাসনগুলো এক একটা ভোট ব্যাংকে পরিণত হয়েছে। মানে একটা শহরের 8 থেকে 10% যদি আবাসনের ভোটার হন, তাহলে আপনি বুঝতে পারছেন আবাসনটা আলাদা করে একটা ভোট ব্যাংক, মানে যতগুলো আবাসন রয়েছে সেখানকার মানুষ আলাদা করে একটা ভোট ব্যাংকে পরিণত হয়েছেন। বিজেপির তরফ থেকে এই আবাসনের মানুষজনকে টার্গেট করার জন্য বা তাদের সঙ্গে যোগাযোগ বাড়ানোর জন্য রাজ্য স্তরে কমিটি তৈরি করা হয়েছে, যে কমিটির নাম দেওয়া হয়েছে high-rise committee বা আবাসন সমিতি। এবার এই আবাসন সমিতির বিজেপির কাজটা হবে মানুষ আবাসনের যারা বসবাস করেন বাসিন্দারা, তাদের সঙ্গে আরো বেশি করে যোগাযোগ রাখা, তাদের সঙ্গে কথা বলা। দক্ষিণ কলকাতার এই আবাসন সমিতির বিজেপির যিনি ইনচার্জ, তিনি বলছেন যে আবাসনে যে মানুষজন রয়েছেন তারা একেবারেই উপদ্রব পছন্দ করেন না, একেবারেই অশান্তি পছন্দ করেন না এবং এই অশান্তির জন্য আবাসনের ভেতর থেকে বেরিয়ে ভোট দিতে যান না, এরকম প্রচুর মানুষ রয়েছেন। আবার প্রচুর মানুষ এরকম রয়েছেন যারা সক্রিয়ভাবে রাজনীতি করেন না, কিন্তু তারা ভোট দিতে চান, ভোট দিতে যান এবং এই ভোটের বেশিরভাগটাই কিন্তু বিজেপির দিকেই ঝুঁকে রয়েছে এবং সেইটাকেই আরো বাড়ানোর চেষ্টা করা হচ্ছে বিজেপির তরফ থেকে। এবার আপনি প্রশ্ন করবেন, আপনি কি করে বলছেন যে এরা বিজেপির দিকেই ঝুঁকে রয়েছে, তৃণমূলের দিকে ঝুঁকে নেই, কেন এই কথা বলা হচ্ছে? রাসবিহারীর একজন বাসিন্দা, রাসবিহারী বিধানসভা কেন্দ্রের একটি বহুতলের বাসিন্দা, যিনি নাম প্রকাশে অনিচ্ছুক, তিনি একজন শিক্ষাবিদ, তিনি সংবাদ মাধ্যমকে বলছেন যে দেখুন, বাইরের ঝুট ঝামেলা এড়িয়ে একটা ঘেরাটোপের মধ্যে অশান্তি, উপদ্রব এই সমস্ত কিছু থেকে বাঁচার জন্য একটা উচ্চমানের জীবনযাত্রার জন্য মানুষজন এরকম আবাসনকে বেছে নেন এবং আবাসনের ভেতরে থাকতে আসেন। কিন্তু আবাসনের ভেতরেও তারা এখন ঝুট ঝামেলা এড়াতে পারছেন না। শাসক দলের প্রভাবশালী নেতারা কিন্তু আবাসনের ভেতরেও ঢুকে পড়ছেন। একটা ইলেকট্রিক লাইন থেকে শুরু করে একটা যদি নতুন জলের লাইন বসাতে হয়, সেই সমস্ত কিছুর খোঁজ খবর রাখছেন সেই এলাকার প্রভাবশালী নেতারা এবং তারা আবাসনের ভেতরে ঢুকে একেবারে ফ্ল্যাটের দরজা পর্যন্ত পৌঁছে গিয়ে সেখানকার বাসিন্দাদের ওপরে উপদ্রব করছেন বা সেই বাসিন্দাদের কাছে নিজেদের দাবি দাওয়া রাখছেন যে আপনাদের এটা করতে হবে, ওটা করতে হবে। এই বিষয়টা নিয়ে কিন্তু বেশিরভাগ শহুরে এলাকার বহুতল আবাসনের বাসিন্দারা রীতিমতো বিরক্ত। এবং এই যে আবাসনগুলি এগুলো কেন অত্যন্ত গুরুত্বপূর্ণ হয়ে উঠেছে এখন ভোট ব্যাংক হিসেবে নির্বাচনের ক্ষেত্রে? একদিকে যেমন বিজেপি এদেরকে নিজের দিকে টানার চেষ্টা করছে, আরেকদিকে তৃণমূল কংগ্রেস কিন্তু এদের আটকানোর চেষ্টা করছে। 2024-এর লোকসভা নির্বাচনের ফলাফল বেরোনোর পর যেমন দেখা গিয়েছিল যে পুরসভা এলাকায়, শহুরে এলাকায় বিজেপির ভোট বেড়েছে, তেমনই দেখা গিয়েছিল যে শহরের এই যে বহুতল, এই যে আবাসন, এখান থেকেও বেশিরভাগ ভোট বিজেপির দিকেই গেছে এবং তাতে তৃণমূল কংগ্রেস অত্যন্ত ক্ষুব্ধ হয়েছিল। যেমন দেখা গিয়েছিল যে উল্টোডাঙ্গার একটি বহুতল থেকে বেশিরভাগ ভোট বিজেপির দিকে গেছে, এইটা যখন দেখা গেল তখন তৃণমূল কংগ্রেসের কিছু নেতারা ওই আবাসনের ভেতরে প্রায় শখানেক অটো ঢুকিয়ে ডিজে বাজিয়ে ভাঙচুর তাণ্ডব চালিয়ে এসেছিলেন, এই অভিযোগ তৃণমূলের নেতাদের বিরুদ্ধে উঠেছিল। এছাড়া ভবানীপুরের একটি আবাসন, সেখানেও কিন্তু এই একই রকম বিষয় যে তাদের তরফ থেকে বিজেপির দিকে বেশি ভোট গেছে, সেই কারণে তৃণমূল কংগ্রেসের লোকজন ইট পাটকেল ছুড়েছেন আবাসনের দিকে, এই অভিযোগ উঠে এসেছিল। আবাসনের সামনে আবর্জনার স্তূপ করে রাখা হয়েছে, এরকম কথাও শোনা গিয়েছিল। তারই সঙ্গে ভোটের দিন প্রচুর বহুতল আবাসন থেকে এইরকম অভিযোগ এসেছিল যে শাসক দলের নেতারা, কর্মীরা আবাসনের মানুষজনকে বেরোতে দিচ্ছেন না, ভোট দিতে যেতে দিচ্ছেন না। এবং অনেক ক্ষেত্রে এই অভিযোগও উঠে এসেছিল, যেমন ভবানীপুরের একজন তৃণমূল কংগ্রেসের কাউন্সিলর অসীম বসু, তার ক্ষেত্রে এই অভিযোগ উঠে এসেছিল যে তিনি ভোটের দিন বেশ কিছু আবাসনের যে বাইরের মেন গেটটা, সেই গেটে বাইরে থেকে তালা লাগিয়ে দিয়েছিলেন যাতে আবাসনের মানুষজন বেরিয়ে ভোট দিতে যেতে না পারেন। প্রসঙ্গত এখানেই বলে রাখি, 2024-এর লোকসভা নির্বাচনের সময় কিন্তু এরকমটা ঠিক করা হয়েছিল কমিশনের তরফ থেকে যে যে আবাসনগুলোতে 600-র বেশি ভোটার রয়েছেন সেক্ষেত্রে আবাসনের ভেতরেই একটা বুথ তৈরি করা হবে, কিন্তু সেটা করা যায়নি। কেন করা যায়নি? বিজেপির তরফ থেকে বলা হচ্ছে পশ্চিমবঙ্গের দলদাস পুলিশ বিভিন্ন আবাসনে গিয়ে জোর করে ভয় দেখিয়ে আবাসনের বাসিন্দাদের দিয়ে একটি চিঠিতে সই করিয়ে নির্বাচন কমিশনের কাছে জমা দিয়েছিলেন, যে চিঠিতে লেখা ছিল যে আমরা আবাসন চত্বরের ভেতরে বুথ চাই না। এটা জোর করে করানো হয়েছিল, পশ্চিমবঙ্গের পুলিশ জোর করে করিয়েছিল, এটা বিজেপির অভিযোগ। এবার সেই জায়গাটা রেকটিফাই করার চেষ্টা করা হচ্ছে। আপনারা জানেন নির্বাচন কমিশনের তরফ থেকে যেটা বলা হয়েছে, অনেক আবাসন এরকম রয়েছে, বেশ কিছু আবাসন রয়েছে যেখানে আবাসনের ভেতরে একটা করে বুথ থাকে, কিন্তু যেখানে নেই, এখন যখন বলা হচ্ছে 1200-র বেশি ভোটার হলেই একটা করে নতুন বুথ করতে হবে, সেক্ষেত্রে কিন্তু এরকম আবাসনের ভেতরে আরো বুথ তৈরি হতে পারে, সেই জায়গাটা চেষ্টা করা হচ্ছে। এবং অবশ্যই বিজেপির তরফ থেকে চেষ্টা করা হচ্ছে এই আবাসনের বাসিন্দাদের সঙ্গে আরো বেশি করে যোগাযোগ রেখে তাদের সমর্থনটা নিজেদের দিকে আনার এবং ভোটের দিন তারা যাতে ভোট দিতে বেরোন সেই চেষ্টাটা বিজেপির তরফ থেকে দেখা যাচ্ছে। তফাৎ এতটাও বেশি নয় যে একেবারেই পার করা যাবে না, আবার তফাৎ এত কমও নয় যে চাইলেই এক লাফে পার করা যাবে। তো বিজেপির তরফ থেকে এইভাবেই কিন্তু অল্প অল্প করে মাইক্রো টার্গেটিং করা হচ্ছে, ছোট ছোট সেক্টর, পুরসভা বলুন, সীমান্তবর্তী এলাকা বলুন, পরিযায়ী বাঙালি যারা বাইরে কাজ করছেন সংগঠিত ক্ষেত্রে তারা এবং তাদের পরিবার বলুন, কিংবা শহুরে বা শহরাঞ্চলে যে আবাসনগুলি রয়েছে সেগুলো বিজেপির তরফ থেকে তাদেরকে টার্গেট করা হচ্ছে এই ভোটটাকে নিজেদের দিকে টানার জন্য।
42 লক্ষ ভোটের তফাৎ দেখতে পাওয়া গেছে লোকসভা নির্বাচনে তৃণমূল কংগ্রেস এবং বিজেপির মধ্যে। এবার এই তফাৎটা আলটিমেটলি বাড়বে না কমবে সেটা তো সময় বলবে। বিজেপির তরফ থেকে এই যে প্রচেষ্টাগুলো নেওয়া হয়েছে তার ফলাফল দেখতে পাওয়া যাবে কিনা সেটা বিধানসভা নির্বাচনের ফলাফলে পরিষ্কার হয়ে যাবে। তবে একটা কথা একদম স্পষ্ট, এই মুহূর্তে খুব কম সংখ্যার ওপরে কিন্তু লড়াইটা চলছে, মার্জিনটা কিন্তু খুব কম হতে চলেছে। একদম এক চুল এদিক থেকে ওদিক হলে যে কেউ এগিয়ে যেতে পারবেন। ব্যাপারটা অনেকটা সেই ঘোড়ার রেসের মতো হয়ে গেছে যে ফিনিশিং লাইনেই কিন্তু একেবারে বাজিমাত হবে। আজকের পর্ব এখানেই শেষ করছি। আপনাদের কেমন লাগলো আজকের এই পর্বটা, আপনাদের মতামত কি সেটা অবশ্যই জানাবেন। পরের দিন দেখা হবে অন্য একটি বিষয় নিয়ে আলোচনায়। ভালো থাকবেন।